রিয়া মনি পরকীয়া করতে গিয়া ধরা খাইলো, তাই হিরো আলমকে এখন আর ভালো লাগে না। তো ভিডিওটা আপনারা দেখেন। দেখছেন হিরো আলম কিন্তু কইতাছে যে তুই যে এগুলা ব্যবসা করতেছ হাতে নাতে কিন্তু আমি ধরছি। তারপরেও কিন্তু রিয়া মনি কিন্তু ওনাকে কিন্তু প্রচুর গালাগালি পারতাছে বা অসম্মানী করতেছে অনেক মানুষের ভিড়ে।
ওই মিয়া ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলাম না
খারাপ কথা তোরে, তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ,
রিয়া মনি কইতাছে তুই কিন্তু মুসলমান। আরে বোন, তুই কি মুসলমান না? হিরো আলম তো মুসলমান, তুই কি মুসলমান? তা তুই যে ওরা বারে বারে কইতাছ তুই মুসলমান, ও যেখানে কাম করছে ঠিকই করছে, কারণ ওর টেহার লোভ দেখছ, ওর কাছে টেহা আছে মেলা, ওই জন্য কিন্তু ওর কাছে গেছিলি আরেক জামাই থুইয়া।
মুসলমান, তুই কিন্তু মুসলমান,
ভাই হিরো আলম, আপনাকে তো স্যালুট, কারণ আপনি মানুষটা ছোটো মোটো হইলেও পাওয়ার অনেক আছে। কারণ এরম আমান দস্ত একটা মানুষের যে আপনি কন্ট্রোল করতেছুন বা কন্ট্রোল করছুন, হয়তো এখন সুইটা গেছে গা, কিন্তু আগে তো কন্ট্রোল করছুন, তার জন্য কিন্তু স্যালুট।
বিয়ে করবি না?
আপনারা ভিডিও করতেছেন।
তুই
গালাগালি করতেছে, এগুলো আবার ফেসবুকে লাইভে ধরবে।
আমরা ভিডিও করলে আপনার সমস্যা, আপনার সমস্যা। এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
ওই ছেলেটা বের করেন।
মাঝের দিকে আরেক ছেলে আইসা সাংবাদিককে ধমকি দিচ্ছে। পাওয়ার দেখছেন ওই ছেলেটার? রিয়া মনি কিন্তু পাওয়ার দিয়া দিছিল, কিন্তু সব জায়গাতে যে পাওয়ার খাটে না এটা কিন্তু রিয়া মনি জানতো না, তার জন্য কিন্তু ওই ছেলেটাকে পাওয়ার দিছিল, কিন্তু এখন আর পাওয়ার খাটবে না।
ওই ছেলে
আমরা ভিডিও করলে আপনার সমস্যা, আপনার সমস্যা। এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
ওই ছেলেটা বের করেন।
মাঝের দিকে আরেক ছেলে আইসা সাংবাদিককে ধমকি দিচ্ছে। পাওয়ার দেখছেন ওই ছেলেটার? রিয়া মনি কিন্তু পাওয়ার দিয়া দিছিল, কিন্তু সব জায়গাতে যে পাওয়ার খাটে না এটা কিন্তু রিয়া মনি জানতো না, তার জন্য কিন্তু ওই ছেলেটাকে পাওয়ার দিছিল, কিন্তু এখন আর পাওয়ার খাটবে না।
ওই ছেলে
<laughs> আসলেই নারী জাতটা ভালোই, কিন্তু সব মানুষ কিন্তু এক না। কিছু কিছু মানুষ আছে তারা শুধু টাকার লোভ করে, যার কাছে টাকা আছে তার কাছেই ঝাঁপিয়ে পড়ে। এই কাজটা কিন্তু ঠিক না। নারী জাতটা ভালোই আছে, কিন্তু সব নারী খারাপ না। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ যে টাকার লোভ কখনো করবেন না, কারণ টাকা আপনার আজকে নেই কালকা হয়ে যেতে পারে, বা আজকা আপনার স্বামীর নাই কালকা হয়ে যেতে পারে। তাই টাকার লোভ কখনো করবেন না। টাকার লোভ করলে কিন্তু এই রিয়া মনির দশা হবো আর হিরো আলমের দশা হবো। হিরো আলম কিন্তু মানুষটা পাতলা পাতলা থাকলেও ওর পাওয়ারটা কিন্তু বহুত আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, লাইক কমেন্ট সবই করবেন। ধন্যবাদ।